ডানা মেলল মেট্রো। দীর্ঘ টালবাহানার পর মাইকেলনগর থেকে বারাসাত পর্যন্ত মেট্রো রেলের কাজ শুরু হতে চলেছে। প্রাথমিকভাবে সয়েল টেস্ট করা হবে মেট্রো রেল সূত্রের এমনই খবর। এ বিষয়ে বারাসাত পুরসভার অনুমতি চেয়ে চিঠি পাঠিয়েছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। পুর চেয়ারম্যান অশ্বনী মুখার্জি সাংবাদিকদের জানান, বারাসাতে মোট পাঁচটি পয়েন্টে মাটি পরীক্ষা করা হবে।
মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে, বারাসাত পৌরসভাকে। তাতে ওরা বারাসাত পৌরসভার পাঁচটা জায়গায় টোপোগ্রাফিক্যাল সার্ভে এবং জিওটেকনিক্যাল ইনভেস্টিগেশন করতে চাইছেন। এইভাবে এই ব্যাপারে ওরা রাইটসকে দায়িত্ব দিয়েছেন। রাইটসের লোকেরাও এসছিলেন এবং সেই ওদের সাথে কথা বলতে বলতেই জানলাম যে বারাসাতের যে পাঁচটা জায়গায় ওরা সয়েল টেস্ট করতে চাইছেন, মেট্রোটা এখন মাইকেলনগর অবধি হচ্ছে, আগামী টু থাউজেন্ড থার্টি ওদের প্ল্যানিং হচ্ছে গঙ্গানগর কাটাখালের তলা দিয়ে আন্ডারগ্রাউন্ডই হবে পুরোটা, মধ্যমগ্রামের আপনার স্কাউটের মাঠের ওখান দিয়ে এসে বাদু রোড হয়ে আমাদের স্টার মলের পেছন দিয়ে এসে কেএনসি রোড হয়ে কাছারি মাঠ হয়ে তেরো নম্বর ওয়ার্ডে বর্ণালী সংঘের ওখান থেকে গিয়ে ওরা আমাদের লোকোশেডের ওখানে গিয়ে ওদের প্রজেক্টেড প্ল্যানে সুড়ি পুকুর দেখানো আছে যে এদের লাস্ট ডেস্টিনেশন। কিন্তু ওরা মুখে আমাকে যেটা বলেছিলেন যে লোকোশেডেই ওদের বোধহয় এন্ড পয়েন্ট, সেই জন্য ওরা সয়েল টেস্ট করতে চাইছেন স্টার মলের ওখানে P two by seven building যেটা আছে তার পেছনে বা সামনে কোনো একটা জায়গায় ওরা করতে চাইছেন। Association playground Barasat R B C road, তার মানে এই মিউনিসিপ্যালিটির পেছনে একটা জায়গায় করতে চাইছেন। ব্যাংক অফ বরোদা কেএনসি রোডে ওরা একটা করতে চাইছেন। আমাদের রেজিস্ট্রি অফিস যেটা বা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে চেয়ারম্যানের যে অফিসটা আছে ওইখানে একটা সয়েল টেস্ট করতে চাইছেন। বিসাইড কাছারি ময়দান একটা সয়েল টেস্ট করতে চাইছেন। আর মনসা সুইটস বর্ণালী সংঘ মানে that means ward number থার্টিনে ওরা সয়েল টেস্ট করতে চাইছেন। জায়গায় সয়েল টেস্ট করবার অনুমতি চাইছে। রাইটস কর্তৃপক্ষকে মেট্রো রেল দায়িত্ব দিয়েছেন, সেই রাইটসের পক্ষ থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং আমরা নিশ্চিতভাবে সর্বরকমভাবে বারাসাতের যত জনপ্রতিনিধি আছে আমরা ওদেরকে সহযোগিতা করব।
কবে নাগাদ শুরু হবে সয়েল টেস্ট?
আমরা এনওসি আজকেই দেবো, আজকে আমাদের সিআইসি মিটিং আছে, তারপরেই আমরা ওদের মেলে এনওসিটা পাঠিয়ে দেবো এবং অত্যন্ত দ্রুততার সাথে ওরা এই কাজটাকে সম্পন্ন করতে চাইছে।
এটা কি রাজনৈতিক কারণে আটকে ছিল এতদিন?
না না, কোনো রাজনৈতিক কারণে নয়, হয়তো টেকনিক্যাল কারণে, হয়তো ফিজিবিলিটি কতটা আছে, এখনো অবধি যা হয়েছে এরিয়াল সার্ভে হয়েছে, তাতে ড্রয়িং তৈরি হয়েছে, এবার সয়েল টেস্ট হবে, সয়েল কিভাবে আছে না আছে সেগুলো দেখে নিয়েই তো হবে। সমস্তটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, কোনো রাজনৈতিক সিদ্ধান্ত কোনো কাজ প্রতিবন্ধকতা হতে পারে না, কারণ মুখ্যমন্ত্রী এই কাজটা করে এসেছিলেন যখন উনি রেলমন্ত্রী ছিলেন, স্বাভাবিকভাবেই প্রজেক্ট কেন্দ্রীয় সরকারকে শেষ করতেই হবে।
যে স্টেশনগুলো হবে মেট্রো স্টেশন সেইগুলো যেটা বলছিলেন কাছারি ময়দান।
একদম প্রিলিমিনারি স্টেজে আছে, ওরা প্রজেক্টেড একটা জায়গা রয়েছে। এরপর নিশ্চিতভাবেই এমপি বলুন, আরও আমাদের যে স্বপ্ন মুখ্যমন্ত্রী দেখেছিলেন, এমপি নিশ্চয়ই তার সাথে কথা বলবেন। তার যদি কোনো ইচ্ছা থাকে, তিনিও তো বারাসাত সম্পর্কে ওয়াকিবহাল যথেষ্ট, স্বাভাবিকভাবে সেই আলোচনার স্তরে তারা নিশ্চয়ই পৌঁছে যাবেন এবং তারা করে ফেলবেন।
কবে নাগাদ বারাসাতবাসী মেট্রো রেল উপহার পেতে চলেছে?
ওদের কাছ থেকে যতটুকু জেনেছি দু হাজার তিরিশ ওদের টার্গেট সাল।
দেশের সর্বপ্রথম মেট্রো রেলের কাজ শুরু হলেও নানা রাজনৈতিক জটিলতা এবং জমি অধিগ্রহণে বিলম্ব হওয়ার কারণে পশ্চিমবঙ্গ মেট্রো সম্প্রসারণের কাজ থমকে যায়। পঞ্চান্ন বছর পার করে বাংলা মেট্রো রেলের দৈর্ঘ্য মাত্র ষাট কিলোমিটার, সেখানে দিল্লি মেট্রো প্রায় সাড়ে তিনশো কিলোমিটার লম্বা। পুর কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কত দ্রুত কাজ শেষ হয় তার অপেক্ষাতেই দিন গুনছে শহরবাসী। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.